হ্যাঁ রে পঞ্চু, তুই লোন নিবি? লোনওয়ালাকে আমি বলে দিয়েছি, কালকে আসতে পারে, ঠিক আছে? তারপর নিয়ে নিবি। এ মা, পঞ্চুদা লোন নেবে নাকি? হ্যাঁ রে ফুদা, লোন নিতে হবে বাড়া, লোন না নিলে কিছু কাজ হচ্ছে না। ভাবছি বাড়া লোনটা নিয়ে কোনো বিজনেস মিজনেস করব। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা তাই করো, কিছু বিজনেসে চালু করো। হ্যাঁ হ্যাঁ ওটাই ভাবছি। ঠিক আছে, কালকে লোনওয়ালা আসবে, গল্প করে নিবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাড়া, করে নেবো। ঠিক আছে তাহলে আমরা এখন আসছি, ঠিক আছে? এই চ রে হাবলু চ। হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা চলো চলো চলো। যাকগে লোন পেয়ে গেলে আমরা একটা ছোট মোটো পার্টি দিবি বাড়া। লাবড়া আগে পেয়ে তো যায়, তারপরে দেখতে থাকিস পার্টিটা কেমন দিতে হয়। সাটা ভাঙা লেবড়া পার্টি দিব আমি একটা, ঠিক আছে? তোরা আমাকে নাম করবি বাড়া একবার খেয়েই। হ্যাঁ হ্যাঁ তাই দিবি রে চুদির ভাই, হ্যাঁ তাই দিবি। আর লেবড়া আমার জন্যে মাছ নিয়ে আসবি বাড়া, আমি মাংস খাই না। হ্যাঁ হ্যাঁ বাড়া, তোর জন্যে মাছ আর চার পাঁচটা নুচি করা করবো আলাদা বাঞ্চদ। এত ভালোবাসিস পঞ্চুদা তুই আমাকে। ছাড় না বাড়া হাবলু, চল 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 এখন চল, কাল দেখা করবো। শোন বাড়া, ঠিক আছে যা এখন, কাল লোন ওয়ালা আসবে, ওর সাথে গল্প করে নিয়ে আর আমি তোকে সব কিছু জানাবো, ঠিক আছে ঝন্টু? হ্যাঁ তো ভোদা জানাবি, পার্টিটা লাউড়া ভুলিস না। না রে বাড়া ভুলবো না, নাই ভুলবো। স্যার তাহলে ঠিক টাইমের মধ্যে লোনটা মিটিয়ে দিবে তাই তো? হ্যাঁ হ্যাঁ বাড়া চিন্তা করতে হবে না, আমি ঠিক টাইমে আপনাদের লোনটি আমি মিটিয়ে দেবো। <laughs> মনে রাখো কিন্তু কথাটা, লোন বটে। হ্যাঁ স্যার হ্যাঁ, আমি খুব মনে রাখবো। হ্যাঁ তো ঠিক আছে, আমি তাহলে আসছি এখন, ঠিক আছে? হ্যাঁ স্যার হ্যাঁ, আসুন আসুন আপনি। মাসের তিন তারিখে লোনটি ঠিক মতো অ্যাকাউন্টে দিয়ে দেবে। একদম স্যার একদম। ওকে ঠিক আছে, আমি আসছি তাহলে। হ্যাঁ স্যার হ্যাঁ, আসুন আসুন।
আরে বাপ রে, এটা কি ব্যাপার রে? কোনো লটারি মটারি লেগে গেছে নাকি?
হ্যাঁ দাদু হ্যাঁ, এই তালাকে দেখছি ভূত ভূত লাগায় মালা তসমা পড়লে নতলি লেগে গেছে নাকি বোদার? হ্যাঁ রে চুদির ভাই হ্যাঁ, সেটাই জেনে নিতে পারিস, লটারি লেগে গেছে আমার। এ দেখ বাড়া, এখানে জামা কাপড় রাখা আছে সবারে এক সাইড করে পর এস কর। প্রত্যেক দিনই আমাকে তো সবাই গালাগালি দিতিস, আজ এগুলা এনে দিয়েছি, পর মজা কর সবাই।
কি ব্যাপার, মানে কোথা থেকে তুই আনলি সেসব আমাকে তো বল, আমি তোর বাপ বটি।
এ পাগলা, জাদা পক পক না করিও, এই জামা কাপড়টা দিয়েছি এক সাইড করে নে আর ফুট এখান থেকে, হালকা হ, ঠান্ডা হাওয়া আসতে দে। তাহলে এর তো কথা বলার স্টাইলও চেঞ্জ হয়ে গেছে। চুদিল ভাই কোথা থেকে পাইলো এত পয়সা? তাহলে থুত বুত মালা লাগাই ঘুলে বলে চুদিল ভাই, আমার তো মনে হচ্ছে কোনো গোলমাল আছে। হ্যাঁ গো হ্যাঁ, বলছিলাম এত পয়সা পেলে কোথায় তুমি? এই ঢেনকি মাগি, বেশি কিছু বলিস না, জামা কাপড় লে আর চল এখান থেকে ভাগ। তোর মরদ ছোট নয়, বড় হয়ে গেছে, কামাতে শিখেছে, পয়সা কামিয়ে আমি তোর আগে সব কিছু আশা পূরণ করছি। লে।
হ্যাঁ রে হ্যাঁ, ওটাই তো বলছি, কোথার থেকে আনলিস তুই এত সারা পয়সা? তোর তো পুরো স্টাইলে চেঞ্জ হয়ে গেছে।
আরেক কেজি মাংস নিয়ে আসো খাসির, পোলট্রি আমি খাবো না, ঠিক আছে? পয়সা দিচ্ছি আমি একটু পরে।
আরে বাড়া, এক কেজি মাংস তো আমরা সারা বছরে খাইনি, আর একদিনই খেয়ে দেবো? হ্যাঁ, কিছু তো গড়বড় লাগছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ বেটা, তুই এত পয়সা কোথায় পালি রে? মা, আমার লটারি লেগে গেছে, ভেবে নাও তোমরা এটাই। এক গো দু গো তিন গো চুম, তবে যে পঞ্চু নাম আমার, আমি বহুত কিছু করে পয়সা আনতে পারি। অতদিন তো বাড়া পক পক করতেছিলিস, এখন কিছু বলিস না আর। আরে বাবা শোনো, তোমাকে আর সাইকেলে বাজার যেতে হবে না, আমি একটা তোমার জন্যে স্কুটি কিনে দিব, ঠিক আছে? আরে গিন্নি আর মা দুজন শুনে নাও, খাবার বানাবার জন্যে তোমরাকে আর কাঠের কোনো ব্যবস্থা করতে হবে না, গ্যাস এনে দেবো দুটো, গ্যাসে রান্না করবে। লেবলা মনে হচ্ছে কিছু গোলমাল আছে ভালো রকম, মালা এত পয়সা পাইলেও কোথায়? এ খেঁচা, কি বলছি রে তোর বাপকে? মনে মনে পাঁচচোদ একটা থাপড় মারবো না, ওখানে প্যানে মুতে নিবি। না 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 বাবা কিছু না, আমি ভাবছিলাম পয়সা গুলা পাইলে কোথায় এত। আমি তোর বাপ, তুই আমার বাপ লয়, তাই তোকে বলতে হবে শুয়ার। চল এখান থেকে। এই মেলেতে।
যাক গে, তুই তো এখন কিছু আমাকে বলছিসই না, যাই হোক এখন করে পয়সা তো এনেছিস, আমরা এটাই সবাই খুশি। বলো তোমরা সবাই খুশি হয়েছে তো এবার?
হ্যাঁ হয়েছি।
হ্যাঁ হয়েছে।
ঠিক আছে, এই জামা কাপড় লাও আর সবাই আপন আপন যাও রুমে। এখন আমাকে বিরক্ত করো না, মুডটা ঠিক রাখতে দাও আমার এখন।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি আমরা সবাই।
হ্যাঁ গো যাচ্ছি, খাবারটা খেয়ে নাও এসো।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, চলো।
লেবড়া কিছুতেই তো বুঝতে পারছি না কি করে এত পয়সা পেলো। খানকির ছেলে কিছু তো গোলমাল করেছে, আমার মনটাই বলছে। কি এবার করলো লেবড়া, গানটি মেরে দেবে মনে হচ্ছে আমার।
হ্যাঁ গো দেখো না, পঞ্চু এই শাড়িটা এনে দিয়েছে, কত সুন্দর বলো তো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দরই ওঠে।
তোমাকেও তো দিয়েছিল নতুন ড্রেস, ওটা পরো কই তুমি?
না, আমি এখন পরিনি, পরবো পরে। আমি তো লেবড়া এইটাই ভেবে ভেবে আমার জীবনটি জল হয়ে যাচ্ছে যে এত পয়সা পেলো কোথায় শালা।
হ্যাঁ গো, এটা তো আমিও ভাবছি পেলো কোথায়।
কারো তো শালা কিছু চুরি মুড়ি করে বিকে দেয় নাই তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সেটাই ভাবছি।
তুই আর কি ভাবছিস? কিছু ভাবার তোর দরকার নেই, তুই আপনার পর শাড়ি ব্লাউজ সব এনে দিচ্ছিস, ওগুলো পরতে থাক। গান মারানি কি করে আসছে না আসছে সেগুলো কোনো ভাবনা চিন্তা নেই। গান মারানি শালি।
আমি আর কি করবো গো বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বাজার দিকে কালকে গিয়ে খবরটা নিব কি ব্যাপার।
হ্যাঁ তো গো ঠিক আছে, চলো খাবারটা খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এই আবলু, লেবড়া মাল খা, খরচা আমার ভাড়া। এই মেরেছে লেবড়া, নতুন ড্রেস, নতুন জামা, নতুন প্যান্ট, গলায় চেন, চোখে চশমা। হ্যাঁ, আর ভোদা যদি চাকরি করতো তাহলে আর কি করতো লেবড়া। লেবড়া লোন নিয়ে দালালগিরি। এই তোরা দুজনে দেখছি মনে মনে ফুসুর ফুসুর কিছু করছিস। কি করছিস বাড়া, কি করছিস ফুসুর ফুসুর? বল না বাড়া আমাকে, যা বলবি বাড়া মুখের সামনে বল, নয়তো গাড়ি মারি দেবো আমি। এই মেরেছে, পঞ্চুদার নেশা হয়ে গেছে ফুল। হ্যাঁ রে হ্যাঁ, এই লেবড়ার নেশা হয়ে গেছে ফুল। হ্যাঁ রে হাবলু, মালটা খা, তুইও খা। পঞ্চু লেবড়া বহুত দিন পর মাল খাওয়াচ্ছে। পার্টি করার আগে সালার খানে পয়সা খুঁজি তো বলে আমার খানে পয়সাই নেই। আজ লেবড়া দিয়েছে পার্টি, ভালো করে মাল খা তুইও। হ্যাঁ ঝন্টুদা ঠিক বলেছো, বহুদিন পরেই পয়সা দিচ্ছে, খাতে তো হবেই ভালো করে। হ্যাঁ তো হ্যাঁ, চালা খা। দেখ তোর জন্য ডিম এনে দিয়েছে দুটা, তুই তো মাংস খাসনি, দুটো ডিম আছে খা। এই কই, বাহ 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 বাহ। আরে খা শুয়োরের বাচ্চারা খা, যতদিন আমি আছি সালারা খা, তারপর তোরা খাওয়াবি আমাকে। আরে পঞ্চুদা তুমি তো সেঠ লোক, তুমি তো আমাকে খাওয়াবে, আমি তোমাকে কি করে খাওয়াবো? হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা তুমি তো সেঠ লোক। হ্যাঁ বাড়া আমাকে সেঠ লোকের মতো লাগে দেখতে? হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা তোমাকে সেঠ লোকের মতন লাগছে দেখতে। তোর মুখের সামনে আর কি বলি রে, তোকে তো দেখাচ্ছে ভিখারির বাচ্চা। এই ঝন্টু কি বলছিস রে তুই মুখটা ওধারে করে? কই কই না তো না তো কিছু বলিনি রে পঞ্চুদা, কিচ্ছু বলিনি। আমি ওটাই ভাবছিলাম তোকে তো দেখাচ্ছে সেটের মতন রে, আমি যদি তোর ভাই হতাম তাহলে ভালো হতো। কত লোক নাম করতো ওর ভাই এটা, ওই সেটের ভাই এটা, এরকম বলতো। <laughs> মানে সত্যি নাকি এটাই? ঠিক আছে ঠিক আছে, খেয়ে নে খেয়ে নে, দরকার পড়লে আরো নিয়ে আসবো। এই বাস বাস, আর আনতে হবে না, এটাই হয়ে যাবে। তোরাকে বলে দিচ্ছি আর কবু বলিস না যে আমি পয়সা দিই না। যা মাল খাবি আজই খেয়ে নে, আমি সব পয়সা দেবো। সকালে দিয়েছি পাঁচ হাজার টাকা, আরো যদি বলিস আরো পাঁচ হাজার দিয়ে দেবো, তাও তোরা দুজনে মিলে খা, যা খাবি তাই দেবো।
ভোদা, সকালে যে পাঁচ হাজার টাকাটা দিয়েছিস, দু হাজার টাকার মাল এনেছি আর তিন হাজার টাকা বাড়িতে রেশন কিনেছি আমি। ভোদা, তোর কাছ থেকে কি করে পয়সা আদায় করতে হয় সেটা আমি ভালো করে জানি। এ ঝন্টু, কি বলছি রে? মুখটা ওই সাইডে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ফুসুর ফুসুর করছিস, কি বলছিস তুই বল? না না পঞ্চু শেঠ, কিচ্ছু বলিনি, ওটাই ভাবছিলাম মনে মনে, তুমি কত সুন্দর দয়াবান লোক। <laughs> মানে অত ইজ্জত দিও না, একদিনে আমি পাগল হয়ে যাব। আরে ঠিক আছে, আজ নেশা হয়ে গেছে, চলো বাড়ি। আচ্ছা চল, ঠিক আছে ঠিক আছে চল। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা চলো চলো, কাল দেখা হবে মদনের চায়ের দোকানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।